কেউ খাবো কেউ খাবো না, কেউ খাবো কেউ পাবো না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি জাতীয়করণ হতে বাদপরা কনসালটেন্স কমিটি এবং কর্তৃক সুপারিশকৃত বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির ২১শে আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ আবেদনের তারিখ সময় দ্রুত বাস্তবায়ন চাই করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি
প্রিয় সহযোদ্ধা শিক্ষকগণ, আমরা 2টার আগে লং মার্চের জন্য বের হব। নামাজের পর 1টা 30 মিনিটের পরেই আমরা এখান থেকে বের হবো। অর্থাৎ কেউ বেশি দূরে যাবেন না, নামাজ দ্রুত আদায় করে আসেন, কারণ নামাজ থাকে দ্রুত আদায় করে আসেন। আমরা দেখলাম হচ্ছে 1টা 30, অর্থাৎ 1টা 30 আমরা এখান থেকে রওনা করবো। ধন্যবাদ। আপনাদের হাতে সময় আছে 15 থেকে 20 মিনিট। কারো কোনো কাজ থাকলে তারা তার সেরে আসবে। একদম লাস্ট টাইম 1টা 30 মিনিট, 1টা 30 মিনিটে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সারা দেশের শিক্ষকেরা লং মার্চ টু সচিবালয় করার জন্য এখান থেকে শুরু করে আমরা ওই সচিবালয় যেতে যেতে আমরা ওখানে বসবো। ধন্যবাদ সকলকে। সহযোদ্ধা শিক্ষকগণ, নামাজের জন্য কারো কোনো কাজ থাকলে দ্রুত আপনারা এখন সেরে আসবেন।
৩ বছর করোনায় হারানো সময়টা ফেরত চাই, চাকরি আবেদনের সুযোগ চাই, ৩ বছর ব্যাকডেট চাই, সমাবেশ ও পদযাত্রা।
প্রিয় সহযোদ্ধা শিক্ষকবৃন্দ, আপনারা জানেন যে বেসরকারি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে পরিচালিত আজকের কর্মসূচির তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমাদের সারা বাংলাদেশ থেকে 2-3 হাজার শিক্ষক এসেছে এবং আমরা ওখানে আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিবালয়ে প্রশাসনের মারফত কথা বলেছে যে আমরা একটি লং মার্চ কর্মসূচি করব। সেই ক্ষেত্রে তারা আমাদেরকে হয়তো ডেকে নিয়ে যাবেন এবং আমরা আমাদের শিক্ষকদেরকে অনুরোধ করব, যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য ভালো ফলাফল না দিবে আপনারা মাঠ ত্যাগ করবেন না। যতই আমাদের নিয়ে যান, এমনকি আমাদেরকে যদি আজকে বন্দি করেও রাখে তাও আপনারা ছাড়বেন না। সবাই রাজি আছেন তো? আমাদের লং মার্চ কর্মসূচি সফল করতে হবে যে কোনো মূল্যে, না হলে আমরা ঘেরাও কর্মসূচি করবো। সবাই রাজি আছেন তো? ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপস্থিত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর হতে প্রেরণকৃত মতামত মন্ত্রণালয় কর্তৃক দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি। বেসরকারি প্রায় ৫,০০০ও ঊর্ধ্বে নন এমপিভুক্তি রয়েছে এবং এগুলোকে এমপিভুক্তি করতে হবে। জাতীয়করণ বাদ পড়া কনসালটেশন কমিটি কর্তৃক সুপারিশকৃত বাংলাদেশ বেসরকারি প্রাথমিক সমিতির ২১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ আবেদনের দাবি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে।
কারণ আমরা প্রায় ১.৫ যুগ ধরে অবহেলিত, নিষ্পেষিত, নিষ্পেষিত। তাই আমরা আমাদের যে দাবি, এই দাবি দ্রুত বাস্তবায়নের জন্য আমরা সচিব মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করছি। কারণ আমরা ন্যায্য দাবির জন্য এই প্রেস ক্লাবে দীর্ঘদিন থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অবস্থান কর্মসূচি পালন করে এসেছি, কিন্তু আমরা কোনো ফলপ্রসূ রেজাল্ট পাই না। তবে আমরা এখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যদি এই ন্যায্য দাবি না দ্রুত বাস্তবায়ন হয়, আমরা এই রাজপথে থাকবো। রাজপথ থেকে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। তাই আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাই বোনদেরকে বলছি, আপনারা যে একটা দাবির জন্য এই প্রেস ক্লাবে এসেছেন, এই প্রেস ক্লাব থেকে দাবি আদায় না করা পর্যন্ত আপনারা ঘরে ফিরে যাবেন না।
আদর্শ শিক্ষা নীতি, যে শিক্ষা থেকে অর্থাৎ সর্বোচ্চ ডক্টরেট করা শিক্ষা অনুরাগী হয়, আজকে সেই শিক্ষায় মানুষ বঞ্চিত রয়েছে। অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি জাতির মহৎ পেশা শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেখানে শিক্ষা মেরুদণ্ডহীন ভুগছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক এবং শিক্ষিকা এবং কলেজের প্রিন্সিপাল, অধ্যক্ষ এবং ভাইস প্রিন্সিপাল, সহকারী শিক্ষক থেকে শুরু করে সবাইকে দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই অনশন লাগাতার কর্মসূচি চলছে। তো শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, সেই দিক থেকে আজকে শিক্ষা মেরুদণ্ডহীনতায় ভুগছে। বিগত দিনের ইতিহাসগুলো এভাবে ভুগেছে, সামনের দিনও ভুগবে যদি তার কোনো নিশ্চয়তা না থাকে। তো আদর্শ লিপি হচ্ছে free play nursery KG 1-2 থেকে যে পঞ্চম শ্রেণী, সেই শিক্ষার থেকে সর্বোচ্চ ডক্টরেট অর্থাৎ শিক্ষা লাভ করে থাকে, অর্থাৎ এই শিক্ষা ছাড়া কখনো আপনি ডক্টরেট করেন নাই। তো এই শিক্ষার প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আকুল আবেদন, সরকারি প্রাথমিক যারা বেসরকারি রয়েছে তাদের বিশেষ করে নজরদারি রাখতে হবে এবং বেসরকারি খাতে নন এমপিও ভুক্তি রয়েছে যেগুলি, সেগুলোকে এমপিও ভুক্তির লক্ষ্য দ্রুত বাস্তবায়ন করতে হবে। সেটাই হচ্ছে প্রাইমারি শিক্ষক শিক্ষিকা এবং প্রিন্সিপাল যারা রয়েছেন, ভাইস প্রিন্সিপাল রয়েছেন, সহকারী শিক্ষক রয়েছেন এবং পিআর সহকারী শিক্ষক রয়েছেন, তাদের এই যে দাবিগুলো রয়েছে সেগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে। আমরা মনে করি জাতির বিবেক সাংবাদিক আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আবহমান ৬৬টা জেলা দূরপাল্লার মানুষগুলো এই শহরে এসেছেন। তাদের বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সকল শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন, তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়ন লক্ষ্যেই সরকারের কাছে তাদের আকুল আবেদন, যেন এভাবে কখনো আদর্শ লিপি যেন শিক্ষা জাতির মেরুদণ্ডহীন না হয়, সেটা যেন খুবই দ্রুত বাস্তবায়ন করা হয়, সেটাই হচ্ছে তাদের করজোড় করে দাবি। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পেরেছেন PM100 YouTuber channel, আমি স্বত্বাধিকারী ar saiful islam সরাসরি আপনাদেরকে লাইভ স্ট্রিম দেখিয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনেই। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে ব্যানার রয়েছে, পিভিসি ব্যানার, সেখানে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর হতে প্রেরণকৃত মতামত মন্ত্রণালয় কর্তৃক দ্রুত বাস্তবায়ন দাবিতে অবস্থান কর্মসূচি আমরা দেখছি জাতীয় প্রেস ক্লাবের সামনে চলছে এবং এখানে নানান মানুষগুলো উপস্থিত রয়েছেন।